গতকালই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর পাশাপাশি পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল বিধায়ক, হেভিওয়েট বিধায়ক তাপস রায়ের বাড়িতে হানা দিয়েছিল ইডির আধিকারিকরা। তাপস রায়ের বাড়িতে তল্লাশিতে একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে এমনই দাবি করছে ইডি। তার মাঝেই ইডির জেরার পরপরই অবশেষে হাটে হাঁড়ি ভেঙে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে তৃণমূল বিধায়কের সম্পত্তির খতিয়ান সামনে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। তৃণমূল বিধায়ক তাপস রায়ের সম্পত্তির যা খতিয়ান সামনে এলো তাতেই কিন্তু একেবারে চমকে উঠল গোটা রাজ্য। চোখ কপালে ইডির। গতকাল অর্থাৎ বাইশে জানুয়ারি পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি হানা দেয় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়ি। পাশাপাশি একই দিনে কেন্দ্রীয় গোয়েন্দারা হানা দিয়েছিলেন তৃণমূলের অন্যতম বিধায়ক তাপস রায়ের বাড়িতে। কোনো ইনভেস্টিগেশন এজেন্সি যখন এই ধরনের নেতা মন্ত্রীদের বাড়িতে হানা দেয়, তখন তাদের নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় নানা কৌতূহল। দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে একদিকে, অনেকের মনে প্রশ্ন উঠেছে কত সম্পত্তির মালিক এই নেতামন্ত্রীরা? আইনের ছাত্র তৃণমূল বিধায়ক তাপস রায় কত সম্পত্তির মালিক? এই বিষয়ে আমরা জেনে নেব এই প্রতিবেদনে। তৃণমূলের তাপস রায় উত্তর চব্বিশ পরগনার বরানগরের বিধায়ক। শিক্ষকতা যোগ্যতার দিক থেকে বেশ তিনি উচ্চ শিক্ষিত। উনিশশো বিরাশি সালে তাপস রায় সেন্ট পলস কলেজ থেকে বিএসসি উত্তীর্ণ হন। তারপর আবার ভর্তি হন আইন নিয়ে। উনিশশো ছিয়াশি সালে তাপস রায় সুরেন্দ্রনাথ ল কলেজ থেকে আইনে স্নাতক হন। বর্তমান সময়ে তৃণমূলের অন্যতম একটি বড় মুখ হলেন তাপস রায়। দু হাজার একুশ সালে নির্বাচন কমিশনকে দেয়া হলফনামায় তাপস রায়ের সম্পত্তির বিষয়ে অবশেষে জানা গেল। এই তথ্য অনুযায়ী তাপসবাবুর দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে আয় ছিল তিন লক্ষ ছাপান্ন হাজার দুশো আশি টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তার বার্ষিক আয়ের পরিমাণ চার লক্ষ একানব্বই হাজার আটশো ষাট টাকা। নির্বাচন কমিশনকে দু হাজার একুশ সালে দেয়া তথ্য অনুযায়ী তাপস রায়ের সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে ছিল ছ লক্ষ তিরানব্বই হাজার নশো ছত্রিশ টাকা। তেইশ লক্ষ কুড়ি হাজার পাঁচশো উনষাট টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে তাপস রায়ের। তাপস রায়ের পিপিএফের পরিমাণ চোদ্দ লক্ষ চুয়ান্ন হাজার চারশো ছিয়াশি টাকা। নির্বাচনী হলফনামায় তাপস রায় জানিয়েছেন তার কাছে রয়েছে ষাট গ্রাম সোনা। নির্বাচনী হলফনামায় তিনি আরও জানিয়েছেন তার স্ত্রী শুভ্রা রায়ের নামে সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে দু লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা। শুভ্রা রায়ের ফিক্সড ডিপোজিটের পরিমাণ পঁচাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো তিরানব্বই টাকা।
এসবিপিও উনিশ হাজার দুশো তেত্রিশ টাকা, পিপিএফ তেইশ লক্ষ তেইশ হাজার চারশো চুয়াত্তর টাকা। এছাড়াও দুশো কুড়ি গ্রাম সোনা রয়েছে তার স্ত্রী শুভ্রা রায়ের কাছে। এছাড়াও তাপস রায় ও তার স্ত্রীর বিনিয়োগ রয়েছে একাধিক জায়গায়। সব মিলিয়ে তাপস রায়ের সম্পত্তির পরিমাণ প্রায় সাতষট্টি লক্ষ একানব্বই হাজার চারশো একাশি টাকা ও তার স্ত্রী শুভ্রা রায়ের মোট সম্পত্তির পরিমাণ এক কোটি পঞ্চাশ লক্ষ তেষট্টি হাজার ছশো তেষট্টি টাকা। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ইডির জেরার পরপরই কিন্তু অবশেষে সামনে এলো, ইডির হাতে এলো তাপস রায়ের সম্পত্তির পরিমাণ। আর সেই সম্পত্তির পরিমাণ দেখেই কিন্তু একেবারে চোখ কপালে ইডির। সম্পত্তির পরিমাণে কিন্তু বিরাট চমক। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনকে দেওয়া হলফনামা অনুযায়ী তাপস রায়ের সম্পত্তির খতিয়ানে কিন্তু বিরাট বিস্ফোরণ। তার স্ত্রী এবং তার সম্পত্তি কোটি কোটি টাকার, সাতষট্টি লক্ষ একানব্বই হাজার চারশো একাশি টাকা এবং তার স্ত্রীর শুভ্রা রায়ের মোট সম্পত্তি মিলিয়ে সম্পত্তির পরিমাণ এক কোটি পঞ্চাশ লক্ষ তেইশ হাজার ছশো তেষট্টি টাকা। অর্থাৎ তাপস রায় পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত, এমনই দাবি করছে ইডি। আর তাপস রায়ের নাম নাকি এসেছে অয়ন শীলের ডায়েরি থেকে, অয়ন শীলের ফোল্ডার থেকে তাপস রায়ের নাম এসেছে। কিছু কোড নাম ছিল, সেই কোড নেমগুলি কিন্তু পুরো করে ইডি তল্লাশি চালিয়ে তদন্ত করে তাপস রায় এবং সুজিত বসুর নাম খুঁজে পেয়েছে। তারপর পরই কিন্তু তাপস রায়ের বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি। তার বাড়ি থেকে যে সমস্ত তথ্য নথি উদ্ধার হয়েছে সেগুলি খতিয়ে দেখছে ইডির আধিকারিকরা। সেগুলি খতিয়ে দেখার পর ইডি পরবর্তী পদক্ষেপ কী নেয়, তার বাড়ি থেকে যে নথি উদ্ধার হয়েছে সেখানেই কি ফাটবে বড়সড় বোমা, নিয়োগ দুর্নীতিকাণ্ডের রহস্যভেদ কি হবে তাপস রায়ের বাড়ি থেকে এবং সুজিত বসুর বাড়ি থেকে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে সেগুলি থেকে কী স্টেপ নেয় পরবর্তী ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। গতকালই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর পাশাপাশি পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল বিধায়ক হেভিওয়েট বিধায়ক তাপস রায়ের বাড়িতে হানা দিয়েছিল ইডির আধিকারিকরা। তাপস রায়ের বাড়িতে তল্লাশিতে একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে এমনই দাবি করছে ইডি। তার মাঝেই ইডির জেরার পরপরই অবশেষে হাটে হাঁড়ি ভেঙে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে তৃণমূল বিধায়কের সম্পত্তির খতিয়ান সামনে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। তৃণমূল বিধায়ক তাপস রায়ের সম্পত্তির যা খতিয়ান সামনে এলো তাতেই কিন্তু একেবারে চমকে উঠল গোটা রাজ্য। চোখ কপালে ইডির। গতকাল অর্থাৎ বাইশে জানুয়ারি পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি হানা দেয় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়ি। পাশাপাশি একই দিনে কেন্দ্রীয় গোয়েন্দারা হানা দিয়েছিলেন তৃণমূলের অন্যতম বিধায়ক তাপস রায়ের বাড়িতে। কোনো ইনভেস্টিগেশন এজেন্সি যখন এই ধরনের নেতা মন্ত্রীদের বাড়িতে হানা দেয় তখন তাদের নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় নানা কৌতূহল। দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে একদিকে, অনেকের মনে প্রশ্ন উঠেছে কত সম্পত্তির মালিক এই নেতামন্ত্রীরা।
আইনের ছাত্র তৃণমূল বিধায়ক তাপস রায় কত সম্পত্তির মালিক, এই বিষয়ে আমরা জেনে নেব এই প্রতিবেদনে। তৃণমূলের তাপস রায় উত্তর চব্বিশ পরগনার বরানগরের বিধায়ক। শিক্ষকতা যোগ্যতার দিক থেকে বেশ তিনি উচ্চ শিক্ষিত। উনিশশো বিরাশি সালে তাপস রায় সেন্ট পলস কলেজ থেকে বিএসসি উত্তীর্ণ হন। তারপর আবার ভর্তি হন আইন নিয়ে। উনিশশো ছিয়াশি সালে তাপস রায় সুরেন্দ্রনাথ ল কলেজ থেকে আইনে স্নাতক হন। বর্তমান সময়ে তৃণমূলের অন্যতম একটি বড় মুখ হলেন তাপস রায়। দু হাজার একুশ সালে নির্বাচন কমিশনকে দেয়া হলফনামায় তাপস রায়ের সম্পত্তির বিষয়ে অবশেষে জানা গেল। এই তথ্য অনুযায়ী তাপসবাবুর দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে আয় ছিল তিন লক্ষ ছাপান্ন হাজার দুশো আশি টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে তার বার্ষিক আয়ের পরিমাণ চার লক্ষ একানব্বই হাজার আটশো ষাট টাকা। নির্বাচন কমিশনকে দু হাজার একুশ সালে দেয়া তথ্য অনুযায়ী তাপস রায়ের সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে ছিল ছ লক্ষ তিরানব্বই হাজার নশো ছত্রিশ টাকা। তেইশ লক্ষ কুড়ি হাজার পাঁচশো উনষাট টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে তাপস রায়ের। তাপস রায়ের পিপিএফের পরিমাণ চোদ্দ লক্ষ চুয়ান্ন হাজার চারশো ছিয়াশি টাকা। নির্বাচনী হলফনামায় তাপস রায় জানিয়েছেন তার কাছে রয়েছে ষাট গ্রাম সোনা। নির্বাচনী হলফনামায় তিনি আরও জানিয়েছেন তার স্ত্রী শুভ্রা রায়ের নামে সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে দু লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা। শুভ্রা রায়ের ফিক্সড ডিপোজিটের পরিমাণ পঁচাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো তিরানব্বই টাকা। এসবিপিও উনিশ হাজার দুশো তেত্রিশ টাকা। পিপিএফ তেইশ লক্ষ তেইশ হাজার চারশো চুয়াত্তর টাকা। এছাড়াও দুশো কুড়ি গ্রাম সোনা রয়েছে তার স্ত্রী শুভ্রা রায়ের কাছে। এছাড়াও তাপস রায় ও তার স্ত্রীর বিনিয়োগ রয়েছে একাধিক জায়গায়। সব মিলিয়ে তাপস রায়ের সম্পত্তির পরিমাণ প্রায় সাতষট্টি লক্ষ একানব্বই হাজার চারশো একাশি টাকা ও তার স্ত্রী শুভ্রা রায়ের মোট সম্পত্তির পরিমাণ এক কোটি পঞ্চাশ লক্ষ তেষট্টি হাজার ছশো তেষট্টি টাকা।